নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক। আমি কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। এবং আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভয়। মানুষের আদিম যুগ থেকে ভয়, এবং যখন মানুষ গুহায় বাস করত তখন বজ্রপাতের ভয় এবং তার যে জন্তু জানোয়ারের ভয়, তার জঙ্গলে বাস করত, তাই ভয় মানুষের জীবনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। আর এখন দেখা যায় যে কারো টিকটিকিতে ভয়, আর মেয়েরা কমনলি এত বড় শরীর, এত কিছু বোঝে, আরশোলাকে ভয়। এবং তাহলে এই যে ভয়, ভয়কে কিন্তু দু তিনটে ভাগে ভাগে, সিম্পল ফিয়ার মানে সিম্পল ফিয়ার বলা যায়, আবার ফোবিয়া, আবার পার্সোনাল সামাজিক পার্সোনাল বা সোশ্যাল ফিয়ার, আর অ্যাগোফোবিয়া। পার্সোনাল ভয় তো আপনারা জানেন যে টিকটিকিকে এইসবকে ভয় পায়। আর যেটা সিম্পল, যেমন টিকটিকিকে ভয়, এটা একটা সিম্পল, কিন্তু পার্সোনাল ভয় সামাজিক ভয়, পাছে লোকে কিছু বলে। এবং পার্সোনাল মানে সোশ্যাল যে ফিয়ার, সেটা হচ্ছে যে অনেক যেখানে লোক আছে সে পেচ্ছাপ করতে পারে না, সেখানে যেতে পারে না, এবং তার ভয় করে। এবং ভয় কিন্তু রাজ ভয়, সেটা একটা ব্যাপার। এবং আমরা কিন্তু ভয়ে ভয়ে থাকি, এই শরীরের শারীরিক ভয় মানে শারীরিক অসুস্থতার ভয়, মৃত্যুর ভয় সব থেকে শ্রেষ্ঠ ভয়। কিন্তু জানি যে মৃত্যু কিন্তু চরম সত্য, তা সত্ত্বেও আমরা মৃত্যু ভয়, এবং এই মৃত্যু ভয়টা কিন্তু আমাদের জয় করতে হবে। এবং এই জন্যে যত রকমের, অনেকে আবার ক্লাউডনেস ভালো করে না, আবার খোলা মাঠে অ্যাগোরাফোবিয়া, খোলা মাঠে থাকতে ভয়, এবং অনেকে ক্লোজ সার্কিটে বা মেট্রো রেলে গেলেও ভয়, যেখানে নিচে দিয়ে যাচ্ছে তাকে বলে কস্টোফোবিয়া। এবং এই সব ফোবিয়ার কিন্তু আমাদের নির্দিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসা আছে, যে ভয়গুলোকে আপনি জয় করতে পারবেন। এবং সেক্ষেত্রে অবশ্যই গ্রুমিং করতে হবে, তার কাউন্সিলিং করতে হবে। এবং আমরা দেখবেন যে অনেকে রজ্জুকে সর্প ভেবে ভয় পায়, তার মানে মানসিক অবস্থা। আমরা কিন্তু ভয়টা আগে থেকেই তৈরি আছে এবং আমাদের অতীত অনুভূতি আছে। আবার কুকুরে ভয়, পার্টিকুলার কুকুরে ভয়, জন্তু জানোয়ার ভয়ের উপরে হোমিওপ্যাথি ওষুধ আছে, কুকুরে ভয় হলে আলাদা ওষুধ। তার মানে এই ভয়গুলোর থেকেও কিন্তু আমরা ওষুধ নির্বাচনে করতে পারি। পার্টিকুলার কোনো অন্ধকারে ভয়, এগুলোও কিন্তু হোমিওপ্যাথি ওষুধে সাহায্য করতে পারে। অবশ্যই তাকে নিজেকে সচেতন হতে হবে। রজ্জুকে সর্প ভাবলে সেই ভাবনার ক্ষেত্রে কোথাও যে ভুল আছে সেটাকে প্রমাণ করতে হবে, এবং সেই জন্য তাকেও সচেষ্ট হতে হবে। আর আমাদের হোমিওপ্যাথি নির্দিষ্টভাবে প্রচুর ওষুধ আছে যেগুলো আমরা বলতেই পারি যে হোমিওপ্যাথির এই ভয় কাটাতে সহযোগিতা করতে পারে। অবশ্যই আপনাকে নিজেকেও সচেতন, নিজেকে গ্রুমিং করতে হবে যে এই ভয়টা বৃথা ভয়। আর মৃত্যু ভয় কোনো ভয়ের কারণ নেই, তার কারণ মৃত্যু আমাদের হবেই, মৃত্যু চরম সত্য। আর মৃত্যুকে আমরা ভাবতে হবে যে মৃত্যু আছে বলেই জগৎ এত সুন্দর।
এবং তাই মৃত্যু হচ্ছে চরম সত্য। এই সত্যকে পাথেয় করে আমাদের জীবনের যাবতীয় ভয়, ভয় যেটা মানে যথাযথ মানে আমাদের চিত্ত ভাবনাহীন, অর্থাৎ ভয়কে জয় করাটাই আমাদের জীবনের কাম্য। অবশ্যই আমরা হোমিওপ্যাথি চিকিৎসক হিসাবে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে আপনাদেরকে এই ব্যাপারে হেল্প করব। তাই আপনার পার্টিকুলার কোন বিষয়ে ভয়, কেন ভয়, অতীতের কোনো ঘটনা, তার পাস্ট হিস্ট্রি, এবং অনেকে ক্যান্সারের ভয়, অনেকে কাঁদছে। আমার কাছে একটা পেশেন্ট এসছে, সে কাঁদছে কেন? তার বাবার ক্যান্সার হয়েছে। সে বলছে কি যে স্যার ক্যান্সার কি বংশগত, তাহলে কি আমার ক্যান্সার হতে পারে? আমি আগে ভিডিওতে ক্যান্সারের ব্যাপারে বলেছি, বংশগত বলেছে বিজ্ঞানীরা। সেক্ষেত্রে যদি আমরা নির্দিষ্ট ওষুধ ধাতুগতভাবে প্রয়োগ করি তাহলে ভবিষ্যৎ প্রজন্মে ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। তাই অহেতুক ভয় আমাদের অনেক রোগের কারণ। তাই ভয়কে দূরে সরিয়ে ভয়কে জয় করে আমাদের জীবন যুদ্ধকে আমাদের অনুপ্রাণিত করতে হবে, জীবন যুদ্ধ জয়লাভ করতে হবে। এই ভাবনা নিয়ে আমাদের এই ভিডিওটা করা। তাই ভয় পাবেন না, আমাদের ফেস it, আমাদের ফেস করতে হবে। অর্থাৎ আপনি দেখবেন যে ওই যে বললাম যে রজ্জুকে সর্প ভেবে, তাই দেখবেন যে আপনি দেখেন তাহলে তো রজ্জু, সেটা তো দড়ি, সেটা তো নয়। সেই কারণেই সেখানে কিন্তু আপনার ভয় থাকবে না। তাই আপনি কিন্তু ভেবে না নিয়ে আপনি সেটাকে ফেস করুন, তাহলে ভয় মুক্ত হয়ে যাবে। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা আপনাকে সহযোগিতা করবে। যাই হোক, আপনারা সকলেই ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, আমাদেরকে নতুন নতুন ভিডিও পেতে অনুপ্রাণিত করুন। নমস্কার।